দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, তেরো মার্চ দুই হাজার পঁচিশ আছে। আর আমরা কিন্তু দেখবো দর্শক, মোটামুটি বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের মাঝারি রেঞ্জের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। বৃহস্পতিবার হাটে কিন্তু একটু ছোটো হয় দর্শক, সোমবার হাটে কিন্তু দেখতে পারেন প্রচুর কিন্তু আমদানি থাকে।
আমি জীবনে চলে গেল কাছে নাটকের কথা কই। গরু নিয়ে যাবো, আট কেজি দুধ হবে না, আটানাও দেওয়া লাগবি না, যা এটা আটানি দেওয়া লাগবি না।
এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে। ষাঁড় বাচ্চা একটা ছিল কিন্তু সাথে।
আমরা মানুষের কাছে ফাজলামো কথা কই না, আমার নিজের গরু নয়।
চাচা বয়স কেমন?
যদি বয়সের কথা কয়
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
সত্য তুই খদ্দের নষ্ট করেছিস সত্য বাবা, লোকালয় করছে সবাই, এটি আছে।
কত হলে দিব? মানে তুই যেটা কত ওটাই ঠিক,
যদি তুই ধরে থাক, যদি না কয় শালা আমার মানুষের জন্ম দেয়। আমি তোর কাছে মিথ্যা কথা কই না।
স্যার দুধ কতখানি আছে বা?
আট কেজি
আট লিটার দুই দাঁত বয়স।
মানে দামে কবে না। আরে না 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 না, ওই
কয়েক ফাটির মধ্যেই কিন্তু কথাবার্তা হচ্ছে দর্শক এটি নিয়ে। কত চাই রাগ করে কেন তো?
পঁয়ত্রিশ চাই,
একশো পঁয়ত্রিশ বললেন। কত শেষে?
দশ কাটতে গেছি, বারো ডাং দেয়।
বারোর ডাং দিচ্ছে।
হয়ে গেছে, কোথায় হয়ে গেছে, আইলে তাড়াতাড়ি আয়।
ওরে চুদির বেটা, সবাইকে কোষ কথা হয়েছে, তাহলে হারা কি করবো?
দেখ এটি, দেখ কত বেঁচেছি, দেখ। নেবো নেবো নেবো।
কত শেষে কত সালাম ভাই?
বিশ চাই চাই
বিশ বলছেন। ও চাই একশো বিশ। আর বললেন কত শেষে?
দশে বললাম।
একশো দশ।
গরু আনছি, ওই গরু
বাইরেটা বাচ্চা কোন দিক?
ভিতরে ঢুকে দিচ্ছেন নাকি ভাই? বাচ্চা ওই ওঠে না, বেটি বাচ্চা তো নয়, বেটি বাচ্চা কিন্তু দর্শক। গাভীর বয়স কেমন ভাই এটা? বয়সে ভালো, দুই দাঁত। দাম কত রাখছিলেন?
চাচ্ছি দেড়শো।
দেড়শো চা দাম। কত পর্যন্ত দাম দিলে মোটামুটি বৃহস্পতিবার হাটে? পঁচিশ তিরিশে দিচ্ছেন না। দুধ কতখানি পাওয়া যাবে ভাই? সাত থেকে আট লিটার দুধের সম্ভাবনা। বিশ তিরিশ পর্যন্ত কিন্তু দাম বলে দর্শক, শোনাচ্ছে। আর উপরে কিন্তু কিনতে হবে। এই যে এখানে কিন্তু একটা সমাত বিক্রির পথে নূর ভাইয়ের হাতের গরু। বাচ্চা এটি দর্শক, গাভী এটি হয়ে গেছে।
হয়ে গেছে, কিন্তু এই টাকা নিয়ে
ও টাকা নিয়ে একটু ভেজাল।
কত বছর।
এই নূর ভাই কত দিলেন?
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। বেটি বাচ্চা তো না, বকনা বাচ্চা।
বাবা হোক না তাই।
তলা তো বিশাল। দুধ কতখানি বলছে আপনাদের?
হ্যাঁ, দুধ আমি বিক্রি করলাম।
ও আপনারই করেছিলেন না? কতখানি চাচা? পঁচিশ লিটার, মাশাল্লাহ। আচ্ছা আলম ভাই কত হলো বকনা বাচ্চা দর্শক?
হ্যাঁ, বকনা বাচ্চা,
কত কিনলেন?
এটা সাতাশ হয়েছে ভাই।
সাতাশ।
হ্যাঁ,
দর্শক মাত্র কিন্তু সাতাশে কালেকশন। এই যে বাচ্চা গাবি কিন্তু
বয়সও ভালো, ছয় দাঁত।
ছয় দাঁত, বেটি বাচ্চা কিন্তু। দুধ কতখানি বলছে ভাই?
দুধ তো বলছে পাঁচে দশটা হবে দুইবারে।
দশ লিটার কি হবে ধরা?
না না না, সাত আটটা পাওয়া যাবে
কতখানি? ভাই কই গেল?
আছে।
বাড়ি কোথায় বলো ভাইয়ের?
কোন ভাই?
এই যে দাঁড়িয়া ভাই।
মানে যে যে ভাই আইছে আপনার এতে পীর করছে থানা
হ্যাঁ হ্যাঁ, পীরগঞ্জ, পীরগঞ্জ ভাই। দর্শক পীরগঞ্জের ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা চলছে। একটাই নেবে না আরও কিনবে? কি আরও কিনবে, দেখাশোনা তো হচ্ছে।
আরো নিবি।
দর্শক এটা কিন্তু একটা কালেকশন হলো, আপনাদের একটু ধারণা দিলাম দামের। আরও কিন্তু দেখাশোনা চলছে। বৃহস্পতিবার হাটে কিন্তু মাঝারি গাভী বাচ্চার আমদানিটা বেশি থাকে দর্শক। এই বাজারে গরুগুলি কিন্তু চাহিদা একটু বেশি। আমরা একটু দেখাই আপনাদের। সালাম আলাইকুম ভাই। বেটি বাচ্চা না বেড়া? এটা ষাঁড় বাচ্চা। গাভী দুধ কতখানি পাওয়া যাবে ভাই? ছয় লিটার, মাশাল্লাহ। বয়সে ছয় দাঁত, ছয় দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক।
বয়স কি ভাই এটা?
একশো চল্লিশ কিন্তু চাওয়া দাম। ষাঁড় বাচ্চা দিয়ে একশো চল্লিশ কিন্তু চাইছে।
আহা, ও ভাই বিশ ভাই কথা কবো, দেখ যদি কথা দেয় কথা
একশো চল্লিশে বিশে দিতে চায় না, কত চাই শেষে?
বাইশের ডাং দেয়
বাইশ, বাইশ বিশ,
না, ডাং দেয়, দাম চাই সাতাশ।
দাম সাতাশ চাইছে।
হ্যাঁ, আর বাইশের ডাং দেয়, বাইশ করছে
বাইশে, বাইশের দাম শোনাচ্ছে আপনাকে। দর্শক এই ভাইবে বাচ্চা কিন্তু
এ বাচ্চা না ভাই,
ষাঁড় বাচ্চা, একটু হানিয়ার প্রবলেম আছে সম্ভবত নামিটাতে, ফোলা ফোলা দেখা যায় কিন্তু। সমস্যা আছে নাকি কারণ ভাই?
ভাই তো খুলে
একটু খোলা আছে।
বয়স কি ভাই?
চার দাঁত বয়স।
কষ্ট ভালো কিন্তু গরু
দাম শুনছেন ভাই কত চাই?
বাড়ি
বয়সে ভালো, চার দাঁত, কিন্তু একটু শুকনো। বাচ্চারা ভালো আছে, ষাঁড় বাচ্চা, একটু নাভিটার প্রবলেম আছে দর্শক, খোলা খোলা লাগে কিন্তু।
এর বাছুর আছে কি বলছে? দাদা বাচ্চা। আরে বাছুর আরে তো ওলান নেই তো ভাই, বাছুর বাছুরই মানে দুধ তো। ও ভাই আর গাঁওতে কিছু নাই, ওলান করে থাকি পাবো বাবা, পায় না পাবা নাকবি। আর ওটা তো টানি এবার লাম্পি টাম্পি দুনিয়া দাগ মাগ দে ছাড়ি দেবা, দে দে ছাড়ি দেবা।
দর্শক একটা কিন্তু দাম দিয়েছে ভাই, দুধ খাচ্ছে, টান দেন, এমনি তলা নাই। কত চাই?
বাইশ আর একশো কইছি,
একশো বাইশ। দাম কত দেয়?
কয় আর না পাবা,
আর একটু উপরে একশো। আচ্ছা আচ্ছা,
মানে দশের ভিতর দাম হবে একটা আশা করা যায়।
একটু নাম্বারটা বলে দেন তো সালাম ভাই শেষের দিকে।
Zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করলে হেল্প পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর কিনলে তো মাত্র একটা।
হ্যাঁ।
আসলে একটা কিন্তু কালেকশন হয়েছে যেটা আপনাদের দেখালাম, আর কিন্তু কেনাকাটা হবে। তবে আমদানি কিন্তু বৃহস্পতি হাটে একটু কম হয়ে থাকে দর্শক।
এর মধ্যে দিয়ে কিন্তু কেনাকাটা হচ্ছে। বাজার কেমন আজকে?
মাশাল্লাহ ভালো আছে, বাড়িপত্র কম,
বাড়িপত্র কম, গরু তো কম, এর মধ্যে দিয়ে বেচা কিনা।
গরুও কম।
ঠিক আছে, ভালো থাকে না।